ফেব্রুয়ারিতে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। সারা দেশ প্রস্তুত হচ্ছে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য। কি ভাবছেন সাধারণ মানুষ থেকে শুরু করে আগামীর জনপ্রতিনিধিরা, সে কথা জানাতে ডিবিসি নিউজের ইলেকশন এক্সপ্রেস ছুটে যাচ্ছে সব সংসদীয় আসনে। এখন আছে সংসদীয় আসন একশো আটান্ন নেত্রকোনা দুইয়ে।
সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে নেত্রকোনা দুই আসনে। নেত্রকোনা সদর এবং বারহাট্টা এই দুটো উপজেলা নিয়ে এই নেত্রকোনা দুই আসন গঠিত। এখানকার আসলে অর্থনৈতিক অবস্থা এবং যে মানুষের মৌলিক চাহিদা সব কিছুই দীর্ঘ সময়েও মানুষের প্রত্যাশার সাথে সাথে উন্নয়ন হয়নি এবং সেটা কেন হয়নি সেসব নিয়ে কথা বলতে আমার সাথে এখন এই মুহূর্তে যুক্ত আছেন বাংলাদেশ জামায়াত ইসলামী মনোনীত নেত্রকোনা দুই আসনের প্রার্থী মাওলানা অধ্যাপক এনামুল হক। একটু বলবেন যে আসলে কেন দীর্ঘ সময় মানুষের প্রত্যাশিত উন্নয়ন সম্ভব হয়নি নেত্রকোনার দুই আসনে?
বিসমিল্লাহির রহমানির রহিম। আমাদের নেত্রকোনা উন্নয়নের ক্ষেত্রে এ পর্যন্ত যারা নাকি দায়িত্বে ছিলেন স্বাধীনতা উত্তরকালে থেকে শুরু করে, তারা সবাই সততার সাথে, আন্তরিকতার সাথে এলাকার উন্নয়নের জন্য কাজ করেছেন, এটা তারা প্রমাণ রাখতে পারেননি। এটা একটা বড় কারণ।
বাংলাদেশ জামায়াত ইসলামী থেকে আপনি ইতোমধ্যে মনোনয়ন পেয়েছেন, মনোনয়ন পাওয়ার পর থেকে মানুষের কাছে যাচ্ছেন, দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট প্রার্থনা করছেন, আপনার যে পরিকল্পনা সেগুলোও বলছেন, মানুষ কেমন সাড়া দিচ্ছে?
মানুষ অভূতপূর্ব একটা সাড়া আমি পাচ্ছি। মানুষ এখন নতুন কিছু খুঁজছে। সব মার্কা তারা দেখে শেষ করেছে, সব দল দেখে শেষ করেছে, কিন্তু তার ভাগ্যের উন্নয়ন হয় নাই, এলাকার উন্নয়ন হয় নাই, মানুষ তাদের মৌলিক অধিকার ফিরে পায় নাই, প্রতিষ্ঠিত তারা করতে পারেনি, যার কারণে এলাকার উন্নয়ন সাংঘাতিকভাবে ব্যাহত হয়েছে।
আচ্ছা, মানুষ এখানে তো সাড়ে পাঁচ লাখের মতো ভোটার, আপনি নির্বাচনে আসলে কতটা আশাবাদী যে আপনি জয় হবেন? জয় হওয়ার পরে কি পরিকল্পনা রয়েছে খুব সংক্ষেপে?
আমি আশাবাদী তো সর্বোচ্চ ভোট পাবো এবং নির্বাচিত হব, জনগণ আমাকে নির্বাচিত করবে ইনশাআল্লাহ। নির্বাচিত হওয়ার পরে এলাকার উন্নয়নের জন্য সবচেয়ে সকল মানুষের দোরগোড়ায় উন্নয়ন পৌঁছানোর জন্য।
মানুষের সেই প্রত্যাশিত পরিবর্তন আপনি করবেন এমনটাই। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেসের সময় দেওয়ার জন্য আপনাকে ধন্যবাদ। সিএসআরএম ডিবিসি ইলেকশন এক্সপ্রেস আজ রয়েছে নেত্রকোনা দুই এবং নেত্রকোনা তিন আসনে। তাদের জবাব মানে যারা প্রার্থী হচ্ছেন তাদের ভাবনাগুলো জানানোর চেষ্টা করবো। সাথে থাকবেন ডিবিসি নিউজে।